আসসালামু আলাইকুম। ভালো কাজ কখনো বৃথা যায় না। তোমার একটি ভালো কাজ বদলে দিতে পারে কারো জীবন। ভালো কাজ ছোট হোক কিংবা বড়, সেটার প্রভাব অনেক দূর পর্যন্ত যায়। আপনি হয়তো রাস্তার একটি বৃদ্ধর রাস্তা পার করিয়ে দিলেন, আপনি জানেন না তার চোখে আপনি একজন ফেরেশতা। আপনি হয়তো একজন ক্ষুধার্তকে একবেলা খাবার দিলেন, আর চোখের আপনি একজন আশীর্বাদ। এখন অনেক ছোট ছোট ভালো কাজ আছে যা আমরা প্রতিদিন করতে পারি। কাউকে হাসি মুখে সম্ভাষণ, একজনের দুঃখ শোনা, একজনকে ধৈর্যের কথা বলা, এগুলো সবই সদ্গুণের। আসুন আমরা প্রতিদিন অন্তত একটি ভালো কাজ করার চেষ্টা করি, কারণ একদিন এই ভালো কাজগুলোই আমাদের সদগায়ে জারিয়া হয়ে যাবে এবং আমরা এর সওয়াব পেতে থাকব। সো আমরা প্রত্যেক মুসলমানের দৈনিক কোনো না কোনো অন্তত পক্ষে একটি ভালো কাজ আমাদের প্রত্যেকের করা উচিত, যেই ভালো কাজটি হয়তো আমার পরকালের কামিয়াবের সফলতার পথ হয়ে যেতে পারে। সো আমরা আজকে থেকে প্রতিজ্ঞাবদ্ধ হব যে আমরা প্রতিদিন অন্তত পক্ষে একটি এমন ভালো কাজ করব যা আমাদের সদগায়ে জারিয়া হিসাবে চালু থাকবে, অর্থাৎ আমরা আমাদের মৃত্যুর পরও সেই কাজের সওয়াবটি পেতে থাকব। সবাইকে ভালো কাজ করার অনুরোধ জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি।